উনি আছে না ওই গেটে ওই যে ওই দরজাটা টোকাইতেছে, আমি আবার ঘরের ভিতর থেকে বলতেছি কি হইছে, বলতেছে বাথরুমে যাবো, বাথরুম ওইটা যা।
হ্যাঁ হ্যাঁ ওনারা যখন উনি আপনার বাসায় ঢুকছে, যখন বা টোকাইছে, টোকানোর সময় ওনারা কেমন দেখছেন আপনি?
হ্যাঁ ঢুকে ওদিকে টোকাইতেছে। হ্যাঁ কেমন হ্যাঁ উনি ভালো লাডি নিয়ে পরে ওই যে বাথরুমে গেলে পরে আমি আবার এই যে পর্দাটা টান্দা দিলাম যে আপনি বয়স্ক মানুষ দরজাটা লাগাইতে পারবেন না, এটা দিয়ে দিয়ে আর যদি আপনি বাথরুম করেন পরে আমরা পানি ঢেলে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা
এটা বললে আমার হুবুর বাসায় গেছি হুজুর বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে আমার মেয়ে ঘরে ছিল, এই লোকটা আরিফাই বলতেছে যে কি লোক আনলাম কই গেল গা রাস্তায় রেখে যে মেয়ে।
আরিফা কে? মেয়ে। আচ্ছা আচ্ছা।
পরে এলাম বলতেছে মা আমি এখানে। পরে মহিলাটা আসছে আইসা ওরে দোয়াইয়া একটা বার করে ওদিকে নিচে নেওয়ার পরে লোকটা হ্যাঁ পায়ের দিকে ঢুইলা পড়ে রয়েছে। আমার মেয়ের বললাম লোকটা কই, এই মেয়ের হ্যাঁ আরিফার সামনে, আরিফার বাপে আরিফার পায়ের সামনে পড়ে গেছে গা, হ্যাঁ আর যাইতে পারতেছে না।
পায়ের দিকে কে, কোন লোকটা? আরিফা পায়ের পইরা গেছে, আর যাইতে পারতেছে না,
তো আমার মেয়ে বলতেছে আমি কি লোকটা কই, কয় মা লোকটা নিয়ে গেছে। পরে আমি গেটে বাড়াইছি বাড়াইছি পরে দিই মেয়ের পায়ের দিকে। পরে আমি কি আপনার বাপ? হ্যাঁ। আমি কি কিছু খাওয়াইবেন? কারণ আব্বু তো কিছু খায় না। পরে আমি কি লোন আমরা দৌড়া নিয়ে দিয়ে আসি, মানে হ্যাঁ ওটা না আমি ওঠানি লোকটারে উড়াইতে পারতেছি না, এত বল হয়ে গেছে।
উঠাইতে পারেন না। হুম,
তারপরে হ্যাঁ এনে খারাপ হয়েছে, আমি ওদিকে আবার মাছ দেখতে গেছি। পরে বলছি
মানে তখন উনি মোটামুটি ভালো আছে কিন্তু হাঁটতে পারতেছে না।
না ভালো এদিকে তো গেছে ভালো, ওদিকে গিয়ে আর হাঁটতে পারতেছে না, উনি রুই মনে নাই। পরে হ্যাঁ হাতে আবার নিল মতো তিনটা লোককে আবার এগুলো এসে দিল, পরে রু নাই।
আচ্ছা আচ্ছা
পরে সবাই আবার খাটানতে বললাম, খাটানোর পরে পরে
আর
আচ্ছা, ওনারা দেখছেন যখন, ওনার বয়স কেমন মনে হবে আপনার কাছে?
বয়স তো অনেকই বয়স, এরকম কি অচলের মতোই লাগছে বয়স,
আচ্ছা আচ্ছা, ওনার মানে এমনিতে শরীরে কোনো ধরনের,
মানে আশি বা পঁচাত্তর আশি মনে দেখতেছে।
আপনার বাসায় যখন ঢুকছে বা আপনি প্রথম দেখছেন তখন কি মনে হয়েছে উনি কোনো মানে কারো কাছ থেকে মাইর টের খেয়ে আসছে, এরকম কোনো কিছু মনে হয়েছে?
এরকম কি মনে হয় শরীর একটু দুর্বল দুর্বল মনে হইতেছিল, বয়স্ক মানুষ তো।
দুর্বল দুর্বল ছিল, বয়স্ক মানুষ একটু দুর্বল।
হ্যাঁ হ্যাঁ এরকম
এছাড়া তো কোনো আঘাত টাঘাত
এমনি শরীরে কোনো আঘাত টাঘাত দেখছিলেন?
না না এমনি হ্যাঁ উনি আমাদের পিছে পিছে হাইটা আইছে, আমার পরে আমরা
দেখছেন?
কোনো রক্তাক্ত অবস্থা কিছু দেখছিলেন নি?
তো আগে আইসে পড়ছি। পরে উনি বাথরুমে টকটা আইসে মতো, পরে আমি আসতে বলছি উনি একবার হাইটা বাথরুমে গেছে।
আচ্ছা, মানে একজন পথচারী যাচ্ছিল, এই কারণে আপনার বাসায় হেল্প চাইছে, বাথরুমে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই কারণে আমি বলছি যে বাথরুমে যান সমস্যা নেই।
এই আপনি এমনিতে তো চিনতেন না তাকে, পরে ওই যে আরিফা যে ওনার মেয়ে, উনি আসার পর চিনছেন।
না আমি এমনি চিনতাম না, যে পরে হ্যাঁ দেখে চিনছি। হ্যাঁ পরে চিনছি।
আচ্ছা, আপার আপার নামটা কি?
আমার নাম আমার নাম রাবিয়া,
হ্যাঁ, আচ্ছা
রাবি। আপনার হাজবেন্ডের নাম?
আমার হাজবেন্ডের নাম মামুন।
মামুন।
মামুন। আচ্ছা ঠিক আছে, ওকে
আচ্ছা, কি ভাই কি দেশে আছে?
না না হ্যাঁ ঢাকা।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
কে কথা বলেন না?
আমার নাম আঞ্জুমা।
আঞ্জুমন।
একটু জোরে।
আচ্ছা, আপনি গতকাল যে ঘটনাটা ঘটছে এখানে একজন লোক মারা গেছে সেটা তো শুনছেন, আপনি ঘটনা কিভাবে আসছেন বা কি দেখছেন সেই বিষয়গুলো একটু আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, আমি আইয়ে নদীতে গোসল করতে আইছি
হ্যালো
হ্যাঁ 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 হ্যাঁ
না, আইয়া পরে বেডির যে বেডির বাবা মরছে, এই বেডির শিক্ষার কুইনা আমরা আইছি, আইয়া দেখছি বেড়ে মইরা গেছে।
ভাই, পরে কথা কই ভাই, পরে পরে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি মরা মানে আইসা জীবিত দেখেন নাই?
না, আমি জীবিত দেখি না, এদেই মরে গেছে। পরে সবাই টিপটা তাপতা আছে, যে রিয়া রিয়া দেখতাছে যে বেড়া নাই মইরা গেছে।
রক টক দেখতেছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি এতটুকুই দেখছি। পরে বেডি শিকার বাইরে বাইত গেছে, বেডিরা পরে সবাই কইতাছে যে এটারে লাশটারে তো বাইত নিতে হইব, বাড়িতে নেন।
হুম হুম হুম
বেড়ি হবাই আনতা বলে আনছে, বেড়ি ও শিকার ফাঁকরা বাইরে বেড়িও কইতাছে যে আমি হবাই আমার বাহিরে নি।
বিডি এটা কি মানে মহিলাটা?
বেড়ি হইছে বেড়ির যেই বাড়ির বাবা মরছে।
ও আচ্ছা আচ্ছা, আরিফা, ওনার নাম আমরা শোনা জানছি আরিফা।
হ্যাঁ আরিফা।
তো আপনি যখন দেখছেন উনি তো এখানে পড়া অবস্থায় দেখছেন, মরা অবস্থায়, তখন কি মনে হয়েছে মানে স্বাভাবিক নাকি একটু মাইট টের খাইছে বা রক্ত টক্ত দেখছেন কিছু?
আমরা কিছু কিছু দেখি নাই, রক্ত টক্ত কিছু দেখি নাই, সে নি ভালো হই।
কিছুই দেখেন নাই, ভালোই ছিল। ও আচ্ছা ঠিক আছে, আপনার নাম বলেন।
হইলো রানিং মেম্বার। আমার নাম মোহাম্মদ কবির হোসেন, আমার আম্মাই বর্তমান রানিং মেম্বার।
হুম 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 হুম
তখন এই লাশ লইয়া যাওয়ার পরে ওইখানে গেছি মতন দেশের মধ্যে একটা মনে করেন হইলো মানুষ মারা গেছে।
মানুষ মারা গেছে
তখন আমরা এ জিজ্ঞাসা করলাম ওই মেয়ে বেটার মেয়ের কাছে, আচ্ছা বোন কি হইছে?
মেয়ের কাছে।
কয় ভাই আমার মেয়ের আমরা শুনছি, কয় ভাই আমার আব্বা এখানে আনতে লইছিলাম, গন্ডগোলের দেশ, আমাকে বাড়িতে নে ডরে এখানে আনতে লইছিলাম, আইনা ওই রাস্তায় মারা গেছে। মাদ্রাসার ছাত্ররা আমার আব্বার এখানে নিয়ে এসেছে, বাসায় নিয়ে গেছে ওনার বাড়িতে।
হুম আচ্ছা, বাসায় নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই সামনে যে মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা।
এটা হ্যাঁ এই মাদ্রাসার ছাত্ররা নিয়ে গেছে। আবার খাটও দেখলাম মাদ্রাসা, আমাদের মাদ্রাসার খাট ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, মাদ্রাসা খাটও এখানে আছে।
তখন দেখলাম তো আপনার আব্বা এখানে মারা গেছে, না এখানে মারা গেছে আইয়া।
এদিকে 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 তুমি নয়, তুমি নয়, ওই যে ছেলেরা কাট নিচ্ছে।
এটা শুনছি আমরা মেয়ের মেয়ে বেটার মেয়ের কাছে, আরিফার কাছে শুনছি।
আর এদিকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাস
আচ্ছা, আর এখান থেকে আপনার এই, কত কতটুকু হাইটে আসছে উনি বাজার থেকে?
ওইটা আধা আধা কিলো হইব, প্রায় দশ মিনিট বারো মিনিট লাগবে বাইটে যেতে টলার ঘাটে।
আচ্ছা আচ্ছা, খাট নিচে।
নূর হোসেন।
নূর হোসেন।
নূর হোসেন, তুমি মাদ্রাসার ছাত্র তাহলে?
জি না, আমি গ্রামের হই।
হ্যাঁ হ্যাঁ
আমি এন আইছিলাম লোক ডাক দিতে, আমার গাছ ফালামু।
হ্যাঁ
তারপরে বললাম কিছু লোকের যে একটা মানুষ অসুস্থ, উনি যে নিতে হইব, হয়তো ডাক্তারখানা আছে দিকে খাট লাগবো।
হুম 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 হুম
তো খাট আনতে গেছে, তা আমি গেছি বাড়িতে, আমি গাছ ফালাই আইছি, আইয়া দেখি কান্দ লইছে খাট। ওই সময় আমি কান আইয়া খাট একদিকটা ধরছি, জি দইরা পরে লোক।
আচ্ছা, একদিক দিয়ে ধরছিল। আচ্ছা, তখন বাসায় নিয়ে নামাই দিয়ে আসছো? আচ্ছা, বাসায় নামানোর সময় ওনার মানে জামা কাপড় বা যে আমরা যতটুকু শুনছি ওনাকে কি পায়খানা টায়খানা করে দিছিল এরকম কিছু দেখছিলা?
জি জি পায়খানা করে দিছে
আচ্ছা আচ্ছা, রক্তাক্ত কিছু দেখছো শরীরে, রক্ত টক্ত বের হয়েছে?
স্যার। আমরা ওইভাবে উনিরে ফলো করি নাই, কিন্তু রক্তাক্ত কোনো কিছু দেখিনি।
আচ্ছা আচ্ছা, এমনি কি? ও আচ্ছা ঠিক আছে।
আমি উনিরে দিয়া তারপরে আমার ওই একটু ক্লান্ত শরীর, আমি চলে।
হুম হুম চলে আসছো।
আর হাজিরা করতে দিকে
এখন ঘটনা হচ্ছে আপনি যতটুকু দেখছেন, আপনি আসছেন এখানে ওনার কি অবস্থা দেখছেন?
আমার বাড়ি এটা, আমার বাড়ি ওই ওইটা বাড়ি, এটা আমার বাড়ির মাঝখানে সীমানা, বুঝছেন?
আচ্ছা,
আমার দোকান আছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে।
ওই সময় দেড়টা, হয়তো দেড়টা একটা পঁয়ত্রিশ বাজে,
না না না, আজানে আমি
হুম হুম
নামাজের পরেই তো
নামাজের পরে। হ্যাঁ
হুম হুম
নামাজ জামাত একটা বিষয়, বুঝছেন?
হ্যাঁ, নামাজ পড়ে আইয়া দেই বইরা রয়েছি।
আমি দোকানে যাবো, এই জায়গায় আসছি, সাইডে চার পাঁচজন মহিলা, ওই যে মারা গেছে এর মেয়ে সহকারে এই জায়গায় যে মারা আরিফা, আরিফা ওইখানে ছিল, এর বাপের দূরে রাখছে, তার দুইটা মহিলা ছিল এই জায়গার মধ্যে, আর পানি ঢালতেছে।
হুম আচ্ছা আচ্ছা, মারা গেছে ওই যে আরিফা, আরিফা ওইখানে ছিল। আচ্ছা আচ্ছা, পরে? হুম হুম আচ্ছা,
আমি বলছি কি হয়েছে? কয় মনে হঠাৎ করে জীবিত।
মানে তখনও উনি জীবিত।
হ্যাঁ কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, পরে?
কয় হঠাৎ করে যায় ফুইরা গেছে, ফুইরা গেল আর দেখো তাহলে পানি ঢালো। এরা পানি ঢালতে লইছি, পানি ঢালার মধ্যে এইভাবে ডেড বডি শেষ,
অনেক মাদ্রাসা ছাত্র মাত্র আইয়া পানি মেরে আছে।
মানে ওইখানেই
এক দেড় মিনিটের মধ্যে গেছে। এই এরপর তারপর আবার এই জায়গায় আবার নিয়ে গেছি, এই জায়গায় রোদ লইছে।
হ্যাঁ, রোদ চলে আসছিল, পরে ছায়াতে নিয়ে গেছে।
এন নিয়ে আসছি, এন নিয়ে আসছি, উনি মরা।
আচ্ছা, পরে ঠান্ডা হয়ে গেছে,
হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমরা এতটুকু দেখছি, এর বেশি আমরা জানি না। যেটা দেখছি। এরপর তখন আমার আঙ্কেল আসছে, উনি বাড়ি এটা, উনি দেখছে উনি মরে আছে।
আচ্ছা চাচা, আপনার তো বয়স মোটামুটি মাশাআল্লাহ অনেক, আপনার বয়স কেমন হবে? আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। আপনি যে বিষয়টা, একজন মানুষ মারা গেলে স্বাভাবিক মারা গেল না কোনো কিছুতে মারা গেল সেটা তো
মানে মারা আমি যাই বেলা ও যাই ওই জায়গাটার মধ্যে যাই, যাওয়ার পরে তো বুড়া মানুষ আইয়ে সালাম আলাইকুম দিছে, লইছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
এই সালাম দিছে।
আচ্ছা লইছে, তারপরে নামাজ টামাজ পড়ে আইছি, আইয়া সেই যেন ঘুরে দিছে পোলাবাইন মায়ের লোক মহিলা তো হাফটা পানি যাচ্ছে।
তখন কি ওনারা আপনার স্বাভাবিকভাবে দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, স্বাভাবিক।
স্বাভাবিক দেখছেন?
আইয়া নসুর আইছে যে কিসে কি যে ওদের ধরা পানি মানি লাগছে চাইতে ওনার নাম আমি বুঝি।
আচ্ছা, ওনার হাতে পায়ে কি কোনো আঘাতের চিহ্ন?
আঘাতের চিহ্ন পাইছেন?
আঘাতের চিহ্ন এইটি আমরা তো এনে এনো সব পোলাবাইনে যা আছে মহিলা টহিলা আর পানি যাচ্ছে, পানি ঢালার পরে দেখা যায় ওনার
আমরা কোনো আঘাত দেখিনি।
আচ্ছা, আমরা আরেকটা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে তার এই যে লুঙ্গিটা দেখলাম আমরা,
মানে ওনার ওই সময় মারা যাওয়ার সময় উনি কি পায়খানা প্রস্তাব কিছু করে দিছিল কিনা বা বিষয়গুলো এগুলা কি? আমরা ওই যে লুঙ্গি দেখলাম, লুঙ্গির মধ্যে
গন্ধ ছুটে গেছে ওনার ইয়ার কাপড়ের থেকে, এটা আমরা দেখছি।
আচ্ছা, ভাই, ভাইয়ের নাম না কি বললেন? সিরাজুল ইসলাম ভাই, এই আপনি যখন এই দেখছেন ওনাকে আইসা, ওনার হাতে বা গায়ে কোনো কাটা দাগ ছিল?
মানে
না ভাই, কোনো ছিল
ভাই, ছিল।
কোনো আঘাতের চিহ্ন ছিল না?
আপনি জীবিত অবস্থায় দেখছেন, মানে যাচ্ছে যাচ্ছে এরকম একটা পরিস্থিতিতে
হ্যাঁ হ্যাঁ, মুখ টানতাছে আর কি, মানে উনি রোজাই এইভাবে বোঝা যায়, বুঝলেন ভাই? আমরা বলতেছি পানি ডাল পানি ডাল, মাথায় নিয়ে রোদ উঠে গেছে, পানি ডালতে গিয়া মনে করেন ধরতে পারি না, উনি মারা গেছে, আর মাইয়ের হাতে মারা গেছে, হ্যাঁ।
মেয়ের হাতে মারা গেছে।
মুরব্বী আসার টাইমে মুরব্বী সালাম আলকি দিছে, আবার সালাম আলকি হইছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুম আপনার? আপনি দেখেন না, পরে এখানে আনার পর? আচ্ছা আচ্ছা আচ্ছা। মরার পর ওনার শরীরে কোনো কাটা ছেঁড়া কোনো কিছু দেখছিলেন? কাইটা গেছে বা
উদ্দাম করছি কোনো
করেন নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। জেরিন? রেজি। আচ্ছা, বয়স কেমন হবে আপনার? মুক্তিযুদ্ধ দেখছেন?
স্বাধীনের বেলা আপনি দেখছেন না?
গন্ডগোল গন্ডগোল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আছে না? আচ্ছা, ওই যে আগের একটা ঘটনা, হয়তো এগুলো সবকিছু শুনে হয়তো একটু ভয় টয় পাইছে।
এখন এখন তুমি কি মনে করতেছো যে মানে ভয় পাইয়া মারা গেছে?
না, ও সেটা ছোট মানুষ বলতে পারবে। আচ্ছা ঠিক আছে, থেকে আসল ঘটনা একটা আসছে। আচ্ছা, তোমার নানার বিষয়টা তুমি যতটুকু দেখছো বা কবে আসছিল তোমার বাসায় সেই বিষয়গুলো একটু বলো।
কালকে আইছিল, মাদ্রাসার আছে না, আইসে মারবো তিনটা ইয়া দিছিল, যে দিছিল দিয়ে লুলডি পইরা তখন জিল বাবা হয়েছিল,
যেভাবে হয়ে গেছে। আচ্ছা, আর তোমার নানার শরীরে কোনো কাটা ছেঁড়া বা কোনো কিছু কোপ টোপ খাইছে এরকম কোনো ধরনের ই ছিল? রামদা বা কোনো কিছু দিয়ে কোপ দিছে কেউ, এরকম কিছু আছে?
না, না।
কিছু দেখো না। আর এইখানে আনার পর লাশের মধ্যে তোমরা কি কোনো ধরনের রক্ত টক্ত দেখছো যে শরীর থেকে রক্ত বের হইতেছে বা কেউ গুরুতর মারধর করছে এরকম কিছু পেয়েছিলা?
না। না,
কিছু পাও নাই। তার মানে তোমার নানার বয়স কেমন হবে আনুমানিক তোমার মনে হয়?
এটা আমি জানি না।
মানে আচ্ছা, তারপরেও আছে না যে মুরব্বীরা একটু বয়স হইলে কেমন বোঝা যায় না? তোমার মার কাছ থেকে শোনো না তোমার নানার বয়স কেমন হবে?
কত, সত্তর বা আশি?
এটা আমি আমার মাত্র শুনিনি।
আচ্ছা, তোমার নাম কি, পুরো নাম কি?
মনিরা।
মনিরা। তোমার বয়স কেমন হবে? কিসে পড়ো?
সেই তো
চোদ্দ। কিসে পড়ো?
পড়ে
ফোরে। আচ্ছা, তোমার বাবা কি করে?
বিদেশ কাম করে।
বিদেশ থাকে। আর তোমার ভাইও তো মনে হয় একটা বিদেশ, তাই না?
হ,
আচ্ছা, তোমার আম্মু কই?
না দাদার নানার হেন।
নানার ওইখানে, মানে ওই বাড়িতে নিয়ে গেছে ওইখানে এখন?
হ,
আচ্ছা আচ্ছা। আর এমনিতে তোমার কি মনে হয় কেউ মারধর করার কারণে তোমার নানা মারা গেছে, নাকি এমনিতেই তোমার স্বাভাবিক মৃত্যু?
ও তো মা গেছিল নানি গে ভাই, হ্যাঁ যায় দেখে বড় মামানি ইয়া মাল সামান গেছিল নিব, সে পুলিশ আইছিল, আইয়া পুলিশে দেখা সে মারের দিকে দৌড় দিতে ছিল, সে মা গেছিল, সে পুলিশে দুই নড়া ন বাড়ি দিছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। কার বাড়ি, কার রানী বাড়ি দিচ্ছে?
হ্যাঁ নানারে।
নানার পুলিশে বাড়ি দিচ্ছে।
হ, হ্যাঁ দিয়া মামানি কে আছে সে ইয়াদ দিয়েছে, সরকারের ভিতরে দিয়েছে।
আচ্ছা, পরে
সে মা গেছে, মার সুরু মামার কাছে গেছে, যাই দেয় ঘরের ভিতর নাই কে। সে বড় মামানি কো দেন গা আপনার হরি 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 ইয়াদ গেছে, স্বর্গ যায় ইয়াদ যায় বই রিস্কা আনছে, আইনা চলা টলার ইয়াত আনছে, আইনা চলা বাই ইয়াত আনছে, ও তো মাঝে ছাড়েন।
আচ্ছা, এটা কবের ঘটনা?
কালক
গতকালই। মানে তাহলে কি গতকালই পুলিশ বাড়ি দিচ্ছিল তোমার নানা?
কালকই বাড়ি দিছিল।
কালকে বাড়ি দিছিল।
হ, রান্না দুন রান্না।
কোথায় দিছিল? পায়ে? রানে দুইটা বাড়ি দিছিল।
হ,
এই দুইটা বাড়ি এছাড়া আর কোনো কেউ মারছে বা কোনো কিছু?
না,
মানে এটা প্রতিপক্ষ, মানে ওইখানে তো একটা মানে মানে সংঘর্ষ হয়েছে, সেটা জানো তো, ঝগড়া লাগছে, সেটা কি তুমি জানো?
দুই গ্রুপ।
তোমাদের নানার বাড়ি ওইখানে ঝগড়া লাগছিল, তো ওইখানে কোনো অন্য কারো মারটার খাইছে কিনা এই ব্যাপারে কিছু জানো?
হ, না আমি এখন জানি না।
মানে পুলিশে দেওয়া, ওই যে যখন সংঘর্ষ থামানোর জন্য পুলিশ গেছে, ওইখানে মাঝখানে তোমার পুলিশে বাড়ি দিছে, এরকম কিছু শুনছো তুমি?
হ,
ঠিক আছে, দেখছো
ময়লা আছে কিন্তু কোনো রক্ত নাই।
না না, জিজ্ঞাসা করেন এই মেয়ের নানা সামনে ছিল আমি।
এ বাবুর একটু আসো ভিতরে, এইখানে নাও, এইখানে নাও,
বোন, কোনো কিছু সমস্যা নাই।
ধরো
তোমার নানা না যে মারা গেছে, এখন কিভাবে মারা গেছে সেটা একটু বলবা, ঠিক আছে?
এটা ধরো খালি, তার আমি ধরি। কই?
এখানে আসলে কি তোমার নানা আসছে মতো তুমি দেখো নাই, বাসায় আসছে মতো, এই জিনিসটাই বলবা যে তোমার নাম কি?
আমি দেইনি কে। হ।
আসলে আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। এলাকা কোন বাড়িটা তোমাদের?
আমার বাড়ি হলো এবারই।
আচ্ছা, ওই যে এখানে যেই লোকটা আসছে আলী আহমদ, আমরা যতটুকু জানছি ওনার বয়স সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে।
হ্যাঁ জি,
তো তার বিষয়ে এখানে যে গতকাল মারা গেল বা কি দেখছো, তার সাথে কতক্ষণ তুমি ছিলা, সেই বিষয়গুলো একটু আমাদের একটু বলো।
মানে যে মহিলা আনছে না, ওই মহিলা
মহিলাটাকে ওনার মেয়ে
মেয়ে মেয়ে আমাদের ভাবি লাগে। তাই গেছে মতন সেই মাদ্রাসার এখানে আনছে, আনার পরে আসলে বেড়ায় পড়ে গেছে।
আচ্ছা।
পড়ে যাওয়ার পরে আসলে মেয়েরা বলছে যে আমার ভালো লাগতেছে না মা, আমার একটু ইয়া কর, একটু পানি আন। এসে বাড়ির সাথে আবার রাস্তার সাথে অন্য এক বাড়ি আছে, বাড়ির থেকে পানি আনছে, আইনা ডাইলে মিলে থুইছে। এরপরে কয় আমার ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না।
মুরব্বি বলছে।
মুরব্বি বলতেছে যে আমার ভালো লাগতেছে না। এরপর কয় কি সাব্বা, আমার ভালো লাগতেছে না, তাই মুখটা জিরাম। এবার তো আপনার জিরান, আমি বাসার তাই মোবাইল লয়ে গিয়া সেটা হালা অবস্থা বেশি ভালো লাগতেছে না, মানে একবারে জায়গা জায়গা ফুরে গেছে গা। আচ্ছা ওই মহিলা গেছে কি, ওই মেয়ে গেছে কি থুইয়া পড়ছে ওর আব্বুরে, থুইয়া বাসায় মোবাইল নিছে দূরে দূরে মোবাইল নিতে ইয়া ওনার যাইতেছে না। হ্যান্দা লোকজন মাদ্রাসা ছাত্র মতো সব ভইরা গেছে গা বেড়া দিয়া দেখা। এসলা এনতেনা আবার লোক তো থুবাই লইয়া গেছে, গেছে দে লেঙ্গা তো ছেড়ে দিছে। ছেড়ে দিছে অনেক কি আর ধরতেছে না, অনেক কি করে ধরতেছে না, অনেক লোক হইতেছে না, অনেক বেড়িও যাইতেছে না। এই আবার আমরাই হ্যান লোক টোক লইয়া মাথার সাথে খাটমুট লইয়া এসলা আবার পরে ওর মেয়ে গেছে, গেছে মতন বলছি যে আমরা মেডিকেল নিমুনি। এসা ওর মেয়ে বলতেছে যে না মেডিকেল না লাগবে না আমার আব্বুরে, আমি বাইক লিয়ে এসে আমরা সবাই দৌড়াদৌড়ি গিয়া এসে বাসা তুলেছি আইনা এখানে রাখছি। রাখার পরও রু ছিল তো হাত লড়ছে, লড়ার পরও মানে বলতেছি যে আমরা মেডিকেল লোন মেডিকেল লিয়ে যাই, না মেডিকেল লোন ওরা ওর মাইয়ে মেয়ে বলতেছে যে মেডিকেল নেওয়া লাগবে না।
এটা কে বলছে মেডিকেলে নেওয়ার মেয়ে বলছে, মানে কেন বলছে এটা?
মানে এটা তো আর বলতে পারি না, আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আব্বুরে মেডিকেল লিয়ে যান, মেডিকেল লিয়ে যান। ওই মাদ্রাসা থাকতে বলতেছি যে এটা নিয়ে মেডিকেল লিয়ে যান, মনে স্ট্রোক করছে।
আচ্ছা আচ্ছা।
এরপর বলতেছে যে না আগে আমার বাইক নেই। আসলে বাড়িতে আনছি, বাড়িতে খাটে মেয়ে থুইছি, তারপরেও রু যায় নাই। আঙ্গুলটা সব দিয়ে বলতেছে যে মেডিকেল লিয়ে যান, লিয়ে যান। আসলে বেরিয়ে আর কোনো মানে ফুল কিনা পায় না যে কি করবো। এবার এখানে রাখার পরেই দশ বারো মিনিট পরেই আসলে রু চলে গেছে।
চলে গেছে। আর এর মাঝখানে উনি কি বলছে ওনার আব্বুর কি হইছে বা কিভাবে এরকম
মানে ওই মাঝখানে বলছে যে ওরা আব্বুরে আনতে গেছে, আনতে গেছে মতো নয়াগাঁও থেকে, যেখানে মারামারি হয়েছে হ্যাঁ, যেখানে মারামারি হয়েছে আনতে আনতে গেছে ওর আব্বুরে, আনতে গেছে মতন ডাঙ্গা বলিছে দুই তিনটা ভারী মারছে
কোথা থেকে আনতে গেছে এটা? সোনারগাঁও, নয়াগাঁও।
মানে আচ্ছা আচ্ছা।
ওর আব্বুরে। এখন তিনি শালা সিয়ার ফাইরা সবাই কান্দা এদিকে।
এটা এটা কে বলছে যে দুই তিনটা বাড়ি দিছে?
মনির বউ।
মনিরের বউ মানে হচ্ছে গিয়া যে মারা গেছে
বাবার মেয়ে,
বাবার মেয়ে
আরিফা।
আরিফ আক্তার আসলে বলছে, আসলে আনছে। আমার বাড়ি আসলে কান্দাটি বলতেছে যে আমার বাপের কেক ইয়া করে নাই, আমরা লাশ এখানে মারি দেবো। আমরা বলছি এখানে মারি দেবো, আর ভাইয়ারা বলছে যে লাশ ওরা লয়ে যাবো। এমন করতে করতে এসে রাত নটা তুক বাজাইছে, ইয়া পরে লাশ লয়ে লয়ে গেছে।
এখান থেকে নিয়ে
হ্যাঁ, এখান থেকে লাশ লয়ে গেছে। প্রথম সিদ্ধান্ত হয়েছে আমরা কবর করবো বলছি, লাশ মারি দেবো। সন্ধ্যার পরে বলছে আমরা দিমু। ইয়া পরে বলছে মেয়ে বলতেছে আবার মুরব্বীর বইন আসছে, বইন বলছে এখানে মাটি দিতে। ইয়া পরে মুরব্বীর ছেলেরা বলছে যে লাশ লিয়ে দিতে, দুইটা বলছে এখানে মাটি জ্বালাও, আর একদিন বলছে ওখানে নিতে।
ওইখানে নিয়ে পরে এখান থেকে নয়টার সময় রাত নয়টার
আবার রাত্রে লয়ে গেছে লাশ। লোক নয়। লোক।